নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একদম অন্যরকম একটা recipe, চিকেন মালাইকারি। যে কোনো অনুষ্ঠানের দিনে বা বাড়িতে কোনো গেস্ট এলে তোমরা কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। নান, লুচি, রুটি, পরোটা সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। প্রথমেই আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা কাজু আর নিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এবার এটার একটা আমি মিহি পেস্ট তৈরি করে নেব। এবার দেখো এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর এটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এরপরে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, এরপর দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর শেষে দিচ্ছি কিছুটা টক দই। এবার এগুলো সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মাংসের গায়ে লেগে যায়। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। এবার চলে যাচ্ছি মেন রান্নায়। প্রথমেই দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, সামান্য জিরে আর একটা তেজপাতা। এবার ফোড়নটা আমি কয়েক সেকেন্ড এভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে হালকা বাদামি করে ভেজে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা like করো আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দেব কাজু বাদাম আর নারকেলের পেস্ট, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি। এবার এটা ভালো করে মিশিয়ে নেড়ে নেব, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, কারণ এতে কাজু বাদাম বাটা দেওয়া আছে।
লঙ্কা তো দিলাম।
এখন এটা আবার ভালো করে একইভাবে কষিয়ে নেব।
ওটাই ভাবতেছি।
এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি।
4 থেকে 5 মিনিট আমি এইভাবেই কষিয়ে নেওয়ার পর দেখো এটার থেকে আবার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নারকেলের দুধ। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এখন এটা নেড়েচেড়ে নিয়ে 10 মিনিটের জন্য আমি এটা লো ফ্লেমে ঢেকে দেব। আমি কিন্তু এখানে আর কোনো এক্সট্রা করে জল অ্যাড করছি না। এইভাবে লো ফ্লেমে ফুটিয়ে নিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এখন এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম আরও 10 মিনিট পর। দেখো মালাইকারিটা প্রায় তৈরি হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব রসালো হয়েছে। এখন খুব ধীরে ধীরে আমি এটা নেড়ে নিচ্ছি। মাঝেও একবার আমি একটু নেড়ে দিয়েছিলাম। এখন সব শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। এবার ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেছে চিকেন মালাইকারি। তোমরা আমায় জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে like করে চ্যানেলটা subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ফিরে আসছি নতুন recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।